আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো এগুলো একদম পাইকারি দামে আপনারা শাড়ি গুঞ্জনে পাবেন। শাড়ি গুঞ্জনে বরাবরই আপনাদের জন্য খুব রিজনেবল প্রাইস দেওয়া হয়। আজকে যেটা দেখতে পাচ্ছি একটু লাইট কালারের মধ্যে ভাইরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে। হ্যাঁ, আর আগের হিট ডিজাইনটা আছেই, যেমন এগুলো সম্পূর্ণ লাইট কালারে দেখেন, জামার নিচে কাজ করা, গলায় কাজ করা। আর এগুলোর সাথে সালোয়ার হবে হোয়াইটের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, তাই না?
একটা
আর সালোয়ার ওড়নাগুলো হবে দেখেন হোয়াইট কালারের মধ্যে, বাট জামার কালারের প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এই যে ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না এবং সম্পূর্ণ কটনের মধ্যে আছে। জামাটা হবে খাদি কটন, একদম লাইট পাতলা খাদি কটন, গরমের জন্য অনেক কমফোর্টেবল এবং কালারগুলো খুব হালকা কালার নিয়ে আসছে ভাইয়ারা। দেখেন এইটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে।
তিনটা কালার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
900 টাকা।
900 টাকা। ভাই এই ড্রেসটা একটু হোয়াইট কালারটা দেখাবেন, 900 টাকা, তাই না?
900 টাকা।
এখন দেখাচ্ছি এই হোয়াইট কালার ড্রেসটার মধ্যে তিনটা কালার। এটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা কালার, গলায় কাজ করা, জামার নিচে কাজ, আর এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
900।
900 টাকা। অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, দাম পড়ছে মাত্র 900 টাকা। আচ্ছা নেক্সট এটার কালার দেখাই। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, আর একটা হবে পার্পেল কালার, একদম হালকা বেগুনি বা পেঁয়াজি টাইপের একটা কালার। এখন যেটা দেখাচ্ছি এটা কি কালার আছে?
এটা দুইটা কালার আছে।
দুইটা কালার। এই যে দেখেন, এই যে মাঝখানে স্টোনের এবং কারচুপির কাজ করা। এটা হচ্ছে আবার রেয়ন কটন কাপড়ের মধ্যে, সালোয়ার সাথেই থাকবে। দাম কত এটা ভাইয়া?
900 টাকা।
আফসান করা থাকবে, দাম মাত্র 900, মাত্র 900 টাকা।
900 টাকা।
এটার কালার দুইটা, একটা হচ্ছে গোল্ডেনের ব্ল্যাক আর একটা হবে গোল্ডেনের সাথে মেরুন। প্রাইস মাত্র 900।
900 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার আছে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, একদম হালকা কালারের মধ্যে এটাও আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
900 টাকা।
900 টাকা। আচ্ছা, সাথে সালোয়ার আছে এটা, আর এটা হচ্ছে কালার তিনটা, প্রাইস সেম।
তিনটা কালার।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার পাবেন, এটা ওই সেম প্যাটার্নই আছে, জাস্ট কাজগুলো একটু চেঞ্জ,
কাজগুলো আছে।
সালোয়ারের সাথেই থাকবে। প্রাইস থাকছে হচ্ছে মাত্র 900 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 900 টাকায়।
900। 900 টাকা।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র 900।
900।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে হচ্ছে মনে হয় তিনটা। এই যে এটা খুবই সুন্দর চিনিগুঁড়ো কটন কাপড়, জামার নিচে কাজ, সালোয়ারের সাথে হবে।
এটা তিনটা কালার।
দাম কত ভাই এটা?
900 টাকা।
900 টাকা। আচ্ছা, এটার কালার হবে এটা গোল্ডেনে মেরুন, আর একটা হবে আপনার অলিভ কালারে মেরুন, আর একটা আছে হচ্ছে সি গ্রিনে আপনার গোল্ডেন। দাম পড়বে হচ্ছে 900।
900।
এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা গোল্ডেনটা ওপেন করে দেখাই। গলায় বাটন ওয়ার্ক, সাথে কাচুপি ওয়ার্ক করা, চিনিগুঁড়ো কটন কাপড়ে ড্রেসটা রয়েছে, দেখতে পাচ্ছেন। 36 থেকে 46, 44 ভাইয়া।
44।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 না? আর এটার দাম কত পড়ছে?
40। 900 টাকা।
900 টাকা। এটার মধ্যে কালার হবে অনেকগুলা। দেখেন এই যে এটা একটা কালার আছে, তারপরে এটা একটা কালার আছে, দাম পড়ছে মাত্র 900।
একটা কালার।
এটা একটা কালার, এটা একটা কালার 900, এটা একটা কালার, সেম দাম মাত্র 900।
900 টাকা।
সো নিতলে চলে আসবে শাড়ি গুঞ্জন, ইসলামী ম্যানশনের হচ্ছে আপনার তৃতীয় তলা, শপ নম্বর 16। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।